নদিয়া বিহারী গৌর হরি
গৌর হরি
ভকিত জনগণ বল্লভ গৌর হরি দীননাথ দীন তার পূর্ণ ব্রহ্ম সনাতন।
পূর্ণ ব্রহ্ম সনাতন,
যিনি অক্ষয়, যিনি অব্যয়, যিনি অরস, যিনি আরাধ্য দেবতায় আমার গোবিন্দ,
গোবিন্দ
যিনি মীমাংসার মহামূর্তি,
মহামূর্তি,
যিনি বেদান্তের ভরসা, নির্বিকল্প নিত্য নিরঞ্জন, ব্রজধাম ছেড়ে দিলে।
ব্রজধাম ছেড়ে দিল।
আজকের মোহিত হরিবাসর, মোহিত হরিবাসরে সমস্ত কৃষ্ণ ভক্ত এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমার মতো অধম কীর্তনিয়া শ্রী জগন্নাথ ঘোষের শত শত কোটি দণ্ডবাদ রইল। প্রণামটি করলাম এই কারণে, এহেন বিশ্ব জগৎ মাঝে আমার মতো অধম কেউ নাই। অধম মনে করে যেন আপনাদের শ্রীচরণ থেকে আমার মতো অধমকে যেন বঞ্চিত করবেন না। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
যিনি ছিলেন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ, তিনি হলেন নবদ্বীপ মাঝে আমার গৌরাঙ্গ মহাপ্রভু। আর যিনি নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি হলেন পুরীধামে জয় জগন্নাথ দেব। এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো ভেদাভেদ নাই, সাক্ষাৎ ভগবান। বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন রাজার ছেলে। যারা বৃন্দাবনে গিয়েছেন, আগামীতে যারা বৃন্দাবনে যাবেন অবশ্যই ওই গ্রামটিতে দর্শন করতে যাবেন আপনারা। গ্রামটির নাম হলো নন্দগ্রাম। সেহেন নন্দগ্রামে নন্দ রাজার বাড়ি। নন্দ রাজার বাড়িতে যেতে গেলে আমার আনুমানিক 250 সিঁড়ি ভেঙে তারপরে নন্দরাজার বাড়িতে যেতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ হলেন রাজার ছেলে গো বাবা। শুধু ভগবান রাজার ছেলে নয়, ভগবান হলেন জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। আমার মালিক, আপনাদের মালিক, জগতের সবার মালিক হলো একজন, তিনি হলো আমার ভগবান শ্রীকৃষ্ণ। সেহেন ভগবান শ্রীকৃষ্ণ মাধুর্যময় বৃন্দাবনটি ত্যাগ করে দিলেন। শুধু ভগবান মাধুর্যময় বৃন্দাবনটি ত্যাগ করলো না গো বাবা, ভগবান নিজের সুখটা পর্যন্ত ত্যাগ করে দিয়েছিল। ভগবান কেন নিজের সুখটা ত্যাগ করে দিয়েছিল জানেন? বৃন্দাবনে থেকে ভগবান শ্রীকৃষ্ণ নিজের মনে নিজে বিচার করেছিল, টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলে বাবা অহংকারী হওয়া যায়, কিন্তু সর্বত্যাগী বৈষ্ণব হওয়া যায় না। ইউনিভার্সিটি ডিগ্রি বাড়ালে অহংকারের মঞ্চ ওঠা যায়, কিন্তু ভগবানের চরণে পৌঁছানো যায় না। ভগবানের চরণে পৌঁছাতে গেলে, বৈষ্ণব হতে গেলে একটি হলো রাস্তা, দুটি রাস্তা নয়। রাস্তাটা কি? রাস্তাটি হলো, যদি কেউ সর্ব অহংকারটা ত্যাগ করে দিয়ে, যদি কেউ মাথাটা নিচের দিকে নামিয়ে দিয়ে, যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি নিতাই গৌর হরিবল বলে মাখতে পারে, ভগবানকে ডাকা লাগে না গো। ভগবান সেহানো ভক্তের চরণে জনমের মতো দাস হয়ে যায়।
ভগবান শ্রীকৃষ্ণ নিজের মনে নিজে বিচার করেছিল, আমি বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ রাজার ছেলে, আমি জগৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক হতে পারি। আমি যদি আচরণ না করি তবে জগতের জীবকে কেমন করে শিক্ষা দেব? আমি ভগবান আচরণ করব, আমি জগতের জীবকে শিক্ষা দিয়ে যাব। ওরে জগতের জীব, এদিকে ওদিকে তোদের দেখতে হবে না রে, দেখতে যদি হয় তবে আমার দিকে চেয়ে দেখ। আমি কৃষ্ণ বৃন্দাবনে রাজার ছেলে, আমি রাজ ঐশ্বর্য ত্যাগ করে দিলাম। শুধু ভগবান রাজ ঐশ্বর্য ত্যাগ করলেন না, নিজের সুখ প্রাচুর্য পরিত্যাগ করে দিল। নিজের সুখ পরিত্যাগ করে দিয়ে আমি এলাম কৃষ্ণ নবদ্বীপে গৌর হয়ে।
গৌর হয়ে
নদিয়ার মাঝে আমি গৌর হয়ে এসে কি করিলাম জানিস? কলির জীবের বদন দর্শন করে জীবের কি হবে উপায় সেই চিন্তা করে জগৎ জীবীকে উদ্ধারের লাগি আমি জগৎকে শিক্ষা দিলাম। ওরে জগতের জীব একেবার আমার দিকে চেয়ে দেয়, যদি তোরা ভগবানকে পেতে চাও মাথা নিচের দিকে নামাইয়ে দিয়ে বৈষ্ণবের চরণ ধুলি ধুলি অঙ্গে মাখ রে।
বৈষ্ণবের চরণে ধুলি অঙ্গে মা করে।
বৈষ্ণবে চরণ ধুলি ধুলি অঙ্গে এ অঙ্গে অঙ্গে মাখো।
বৈষ্ণবের চরণ ধুলি এ চরণ ধুলি অঙ্গে মাখো।
যাবে সকল জ্বালা, জ্বালা জুড়াইয়ে যাবে।
সকলে জ্বালা,
নিতাই গৌর হরি বল।
সকলে জ্বালা জোড়ায়ে যাবে,
যাবে সকল জ্বালা জুড়াইয়ে যাবে।
সকলে জ্বালা জোড়ায়ে যাবে।
বৈষ্ণবের চরণ ধুলি চরণ ধুলি, ওই ধুলি অঙ্গে মাখিলে যাবে সকল জ্বালা জুড়াই যাবে।
বৈষ্ণবের চরণে ধুলি, চরণ ধুলি অঙ্গে মাখিলে যাবে সকল জ্বালা জোড়ায়ে যাবে।
যাবে ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
যাবে ত্রিতাপ জ্বালা দূরে যাবে,
যাবে তোমাদের ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
তোমাদের ত্রেতাব জ্বালা দূরে যাবে।
তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি কৃষ্ণ প্রেম ভক্তি ভক্তির উদয় হবে, তোমাদের ত্রিতাপ জ্বালা জুড়াইয়ে যাবে।
কৃষ্ণ ভক্তি উদয় হবে, তোমাদের ত্রেতাব জ্বালা জোড়ায় যাবে।
তোমাদের কৃষ্ণ প্রেম ভক্তি উদয় হবে, তোমাদের ত্রিতাপ জ্বালা দূরে যাবে।
একবার ধুলায় গড়া গড়ি দাও গো,
একবার ধোলায় গড়া গড়ে দাও গো,
আহা, একবার ধুলায় গড়া গড়ি দাও গো,
ধুলাই গড়া গড়ি দাও গো,
তোমাদের গৌর কৃপা গৌর কৃপা হয়ে যাবে, ধুলায় গড়া গড়ি দাও গো।
তোমাদের গৌর কৃপা, গৌর কৃপা হয়ে যাবে।
বলি যারাই দিয়েছে তারাই জানে,
গৌর কৃপা হয়ে যাবে।
প্রাণ গৌর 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 বলে গৌর দিয়েছে তারাই জানে।
যারাই প্রাণে গৌর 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 বলে যারাই দিয়েছে তারাই জানে।
প্রাণ গৌর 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 বলে যারাই গড়ি দিয়েছে তারাই জানে।
প্রাণে গৌর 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 বলে গড়ি দিয়েছে তারাই জানে,
প্রাণ গৌর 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 বলে,
তারাই জানে গৌর।
গৌর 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 বলে
ওগো যারা দিয়েছে
যারা দিয়েছে
তারাই জানে।
বৃন্দাবনের কৃষ্ণ এলেন নবদ্বীপ মাঝে। কৃষ্ণ গৌর হচ্ছে কেমন করে দেখুন মা। যখন বৃন্দাবন ছেড়ে নবদ্বীপে এসেছিলেন তখন কিন্তু গায়ের রংটা কালোই ছিল। মায়েরা বুঝতে পারছো তো? বৃন্দাবনে আমার ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রংটি হলো কালো। যখন নবদ্বীপে এসেছিলেন তখনও ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রংটি কালোই ছিল। কিন্তু কালো কৃষ্ণ নবদ্বীপে সোনার মতো কেমন করে হলো? গৌরহরির গায়ের রংটা সোনার মতো। এটিও ভগবান জগজ্জীবকে শিক্ষা দিয়ে গেলেন। ভগবানের গায়ের রংটি নবদ্বীপে সোনার মতো কিন্তু ইচ্ছা ছিল নয়, কিন্তু সোনার মতো হয়ে গিয়েছিল। এটাও ভগবান জগৎজীবকে শিক্ষা দিলেন, জগতের জীব, তোরা নাকি বলিস আমার বৈষ্ণবের চরণ ধুলার কোনো গুণ নাই রে, তোরা নাকি বলিস সাধুদের চরণ ধুলার গুণ নাই রে, তোরা বলিস আমার কৃষ্ণ ভক্তির চরণ ধুলার কোনো গুণ নাই রে। গুণ আছে কিনা একবার আমার দিকে চেয়ে দেখ। আমি বৃন্দাবন থেকে যখন নবদ্বীপে এসেছিলাম তখন গায়ের রংটি আমার কালোই ছিল, কিন্তু নবদ্বীপে এসে আমার গায়ের রংটা সোনার মতো কেমন? যেই না সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলায় গড়াগড়ি দিলাম, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলা অঙ্গে লাগবার মাত্র আমার কালো বরণটি যেন সোনার মতো হয়ে গেল রে, সোনার মতো হয়ে গিয়েছে। তবে তোরা ভেবে দেখ যে আমার বৈষ্ণবের চরণ ধুলার কোনো গুণ আছে কিনা। তোরা ভেবে দেখ যে আমার গায়ের রংটি পরিষ্কার হয়ে গেল। সাধুগুরু বৈষ্ণবে চরণধরা অঙ্গে মাখবার মাত্র কালো কৃষ্ণ গায়ের রংটি সোনার মতো হয়ে গেল। বৃন্দাবনে ছিল চোর, নবদ্বীপে হয়ে গেলেন সাধু। হ্যাঁ গো বাবা, বৃন্দাবনে কৃষ্ণকে সবাই বলতেন চোর, বলতেন না? সবাই চোর বলতেন। আর নবদ্বীপে এসেছেন, নবদ্বীপ হয়ে গেলেন সাধু। গোবিন্দকে চোর বলতেন। ভগবান শ্রীকৃষ্ণকে চোর কেন বলতেন জানেন? চঞ্চল হবে না মা, খুব শান্ত করে কীর্তনটি শুনতে হবে। ধন সম্পদ চুরি করতেন না কৃষ্ণ, তার জন্য চোর উপাধি পায়নি। বৃন্দাবনে ব্রজবাসীর ঘরে গিয়ে ক্ষীর চুরি করতেন, ব্রজবাসীদের ঘরে গিয়ে মাখন চুরি করতেন, ব্রজবাসীদের ঘরে গিয়ে দধি চুরি করতেন, চুরি করে সেবা করতেন। এর জন্য কিন্তু কৃষ্ণকে চোর বলতেন না। চোর কেন বলতো জানো? যদি কোনো ব্রজবাসীর ঘরে গিয়ে ভগবান ক্ষীর চুরি করে সেবা করত, সে ব্রজবাসীর জনমের মতো রেহাই পেয়ে যেত বাবা। যদি কারোর ঘরে গিয়ে মাখন চুরি করে খেত, সে ভক্ত জনমের মতো রেহাই পেয়ে যেত। যদি কারোর ঘরে গিয়ে দধি চুরি করে খেত, সেই ব্রজবাসীর জনমের মতো রেহাই পেয়ে যেত গো। তবে কৃষ্ণকে কেন চোর বলতে জানে? ব্রজবাসীর ঘরে গিয়ে ক্ষীর চুরি না করে, মাখন চুরি না করে, যে ব্রজবাসীর ঘরে গিয়ে ব্রজবাসীর মনটা চুরি করে নিত। নিতাই গৌর হরি বল।
সাবধানে থাকবে মা, বেশি দরজা জানলা খুলে দিয়ে কৃষ্ণকে ডাকবে না, সর্বনাশ হয়ে যাবে। শুধু সর্বনাশ হবে না গো, আমার মতো দশা তোমাদেরও হয়ে যাবে। ক্ষীর চুরি না করে কৃষ্ণ চোর মাখন চুরি না করে যদি কোন ব্রজবাসী দেহ ঘরে কৃষ্ণ চোর প্রবেশ করে,
কৃষ্ণ চোর প্রবেশ করে,
এই ভক্তে দেহের ভিতরে এমন একটি সম্পদ আছে, ভগবান জানতেন ওই সম্পদ যদি চুরি করে নিতে পারি, ওই ভক্ত তো সারা জনমের মতো আমার হয়ে যাবে। যার ঘরে গিয়ে ক্ষীর চুরি করতেন, কৃষ্ণ চোরার হাত হতে জনমের মতো রেহাই পেয়ে যেত।